জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই তেড়ে ফুড়ে আসরে নেমেছে ইডি। এবার এক প্রাক্তন বিধায়কের বাড়ি থেকে উদ্ধার হলো কুবেরের ধন। উদ্ধার বিপুল পরিমাণে নগদ টাকাসহ বিদেশি অস্ত্র এবং সোনার বাট। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অবৈধ খনন সংক্রান্ত আর্থিক তছরূপ মামলায় এবার হরিয়ানার কংগ্রেস বিধায়ক সুরেন্দ্রনাথ পানোয়ার এবং প্রাক্তন আইএনএলডি বিধায়ক দিলবাগ সিংয়ের বাড়িতে অভিযান চালায়। ওই সময় দিলবাগ সিংয়ের আস্তানা থেকে প্রচুর পরিমাণে অবৈধ জিনিস উদ্ধার করে ইডি। ইডি সূত্রে জানা যাচ্ছে, তার বাড়ি থেকে প্রচুর পরিমাণে বেআইনি বিদেশি অস্ত্র, তিনশো কার্টুন অবৈধ জিনিস, একশোটিরও বেশি মদের বোতল এবং নগদে প্রায় পাঁচ থেকে ছয় কোটি টাকা উদ্ধার করা হয়েছে। দিলবাগ সিংয়ের আস্তানা থেকে প্রচুর পরিমাণে অবৈধ সম্পত্তিরও নথি হাতে পেয়েছে ইডি আধিকারিকরা। বৃহস্পতিবার থেকে তল্লাশি অভিযান চলছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ইডির হরিয়ানার যমুনানগর জেলায় অবৈধ খনন সংক্রান্ত আর্থিক তছরূপের মামলা। সেই মামলাতেই বৃহস্পতিবার রাজ্য কংগ্রেস বিধায়ক সুরেন্দ্র পানোয়ার এবং প্রাক্তন ইন্ডিয়ান ন্যাশনাল লোকদল এনএলইডি বিধায়ক দিলবাগ সিংয়ের বাড়িতে অভিযান চালায়। আর সেখান থেকেই তাদের গোপন আস্তানা খুঁজে পায় ইডি আধিকারিকরা। সেই গোপন আস্তানা থেকেই উদ্ধার হয় কয়েক কোটি টাকা এবং প্রচুর পরিমাণে বেআইনি অস্ত্র এবং দামি মদের বোতল।